ছাত্র হিসেবে ট্রেনিং তো করতে যায় নাই, ও তো অভিজ্ঞ একজন পাইলট, অনেক বছর ও দেশে বিদেশে প্রায় 13-14 বছর যাবত ও ফ্লাইং করতেছে, দেশে দেশের বাইরে অনেক জায়গায় করছে। তাহলে সেখানে সে একজন ইনস্ট্রাক্টর, ও একজন ছাত্র না, ও হচ্ছে একজন ইনস্ট্রাক্টর, ও হচ্ছে অনেক অভিজ্ঞ একজন পাইলট। সেখানে বিমানটাতে কেন আগুন ধরলো? যে বিমানটা উড়ানো হয়, ফ্লাইং করা হয়, টেকনিশিয়ান দিয়ে সে বিমানটাকে অনেকভাবে চেক আপ করানো হয়। আমার ছেলে আমাকে বলছে যে একটা বিমানকে ফ্লাইং করার আগে অনেকভাবে টেকনিশিয়ান দিয়ে চেক আপ করা হয়, ওদের বডি চেক আপ করা হয়, তারপর একটা বিমান নিয়ে এসে আকাশে উড়ে। তাহলে আগুনটা কেন ধরলো? তারপরে দ্বিতীয় কথা, আমার ছেলে ওই যে বললাম তারা তো অভিজ্ঞ, অনেক ট্রেনিং করে আসছে অনেকভাবেই, যে কখনো যদি যান্ত্রিক গোলযোগ দেখাই দেয় তাহলে সে চিন্তা করছে সেইভাবে, সে ট্রেনিং প্রাপ্ত, যে কোথায় এটা পানির উপরে গোলযোগ দেখা দিল না ভূমিতে দেখা দিল। সে দেখছে যে নিচে অনেকগুলো তেলের পাম্প আছে, অনেক ঘর বাড়ি আছে, জনবসতি আছে। সেটা চিন্তা করে সে পানিতে নিয়ে গেল বিমানটাকে, যে আমি সব কিছুকে রক্ষা করব, এখানে আমি সব তেলের এটাও যেন না হয়, আগুন না ধরে এখানে বিমান ফেললে, তারপরে কোনো মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়, পানিতে নিয়ে গিয়ে আমিও আমার জীবনও রক্ষা করব, ওরা দুজন ছিল দুজনের জীবনই রক্ষা করবে, আর এখানে কোনো মানুষের জন্য কোনো ক্ষতি না হয়, সেই চিন্তা করে পানিতে নিয়ে গেছে। তারপরে ওর সাথে যে কো পাইলট ছিলেন তিনি তো নেমে গেলেন, তার প্যারাশুটটা ঠিকই মানে সচল ছিল। তাহলে আমার ছেলের প্যারাশুটটা কেন যথাযথভাবে খুলল না? সেইখানে আমার মা হিসাবে আমার প্রশ্ন যে যথাযথভাবে কেন ওর প্যারাশুটটা খুলল না। তারপরে কথা হলো যে ও যে জ্যাকেটটা পরে ফ্লাইং করে, সেই ফ্লাইংয়ের কলারে নাকি মানে এমনভাবেই করা থাকে অনেক কিছু দিয়ে, ওই যে ওইটা পানিতে পানির স্পর্শে আসলেই সেটা ফুলে যাবে, সিলিকন আরও কী কী যেন থাকে। এটা তো আমার ছেলে আমাকে সবসময় এগুলো একটু আইডিয়া দিত, বুঝাতো যে ও না। এর মধ্যে আরেকটা জিনিস আছে যে বিমানে কিন্তু ওরা বিমান ফ্লাইং করার সাথে সাথে ওদের ব্ল্যাক বক্স নামে একটা থাকে, ওইটার মধ্যে বিমানের উড়ার থেকে শুরু করে ফ্লাইং শেষ হওয়া পর্যন্ত সব কিছুর কথাবার্তা, মেশিনে কখন কি গোলযোগ দেখা দিচ্ছে, সব কিছু তো ব্ল্যাক বক্সের মধ্যে জমা থাকে সব কিছু। তাহলে সেইগুলো সেগুলো তো তাহলে জমা আছে। এখন আমার কথা হলো যে প্যারাশুট যথাযথভাবে কাজ করলো না, তারপর যখন পানিতে পড়ে গেল তখন ইটা কাজ করলো না, ওর জ্যাকেট একদম পানিতে ডুবে গেছে। এখন অনেকেই বলা বলি করতেছে যে আকাশে থাকতে ও অজ্ঞান হয়ে গেছিল। এখানেও আমার একটা প্রশ্ন, আমার মা হিসেবে আমাকে তো সব কিছু বুঝাইছে যে কখন কি হয় এরকম করে। আমি কোনো পাইলটও না, আমি কোনো টেকনিশিয়ানও না, আমি কোনো ডাক্তারও না। আমার ধারণা যেভাবে, মানে কথা বলতে গেলে এক একজনের এক একটা বিষয় সম্পর্কে অনেকের ধারণা হয় না, অনেক কিছু ধারণা হয়, সেরকম কথাবার্তার মাধ্যমে ধারণা হয়েছে। ছেলে যখন অনেক কিছু বলছে, তখন যখন পানিতে পড়ে গেছে বলে কি যে আকাশে যখন ছিল সে তখনই সে জ্ঞান হারিয়ে ফেলছে, স্ট্রোক করছে, এরকম নানান ধরনের কথা এখানেই করা হয়েছে। তাহলে যদি স্ট্রোকই করে, আমি যদি এখন অজ্ঞান হয়ে যাই, আমাকে কি আপনারা জোর করে পানি বা অন্য কিছু খাওয়াতে পারবেন বলেন? আমি তো অজ্ঞান, আমার তো গেলার কোনো সামর্থ্য থাকবে না। তাহলে সেখানে সে এত পানি কিভাবে খেলো? তার পেটটা তো ফুলে গেছিল। আর দ্বিতীয়ত, আমি ডাক্তার না, কিন্তু অনেক পানিতে পড়া রুগী দেখছি যে পানিতে পড়ে যখন কোনো রুগী মারা যায় তখন তার নাক মুখ দিয়ে, সুস্থ কোনো মানুষ যখন পানিতে পড়ে মারা যায় তার নাক মুখ দিয়ে ফেনা বের হয়। আমার ছেলেটাকে আপনারা দেখছেন, আমার বাবাটা কিভাবে নাক মুখ দিয়ে ফেনা বের হইতেছিল দেখেন না আপনারা বলেন, আপনারা তো ছবিটা দেখছেন। তাহলে সেইখানে আমার এতগুলো প্রশ্ন, আমার মা হিসাবে আর কিছু চাওয়া পাওয়ার নাই। এই যে বললাম আমার ছেলে তো চলেই গেছে, আমাকে এখন কোটি কোটি বিশ্বের সব কিছু এনে দিলে আমি আর আমার ছেলের ক্ষতিও পূরণ করতে পারবো না, আমার ছেলেকেও আমি আর ফিরে পাবো না। আমার একটাই এই যে মার মনে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো যত দ্রুত সম্ভব সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দেখা হোক যে এইগুলোর পেছনে কে কারো কোনো দায় আছে কিনা। আর যদি থেকে থাকে সুষ্ঠু তদন্ত করে, যদি একবারে সুষ্ঠু তদন্ত এবং খুব দ্রুততার সাথে আমার করার জন্য আমার অনেক আবেদন এবং নিবেদন রইল আমি মা হিসেবে, যে আমার তো আর চাওয়ার কিছুই নাই, আমার সন্তান তো হারিয়ে গেছে, আমার সন্তান তো চলেই গেছে আমার কাছ থেকে। আমি শুধু সুষ্ঠু তদন্ত চাচ্ছি, যদি কোনো রকম এর পেছনে কারো দায় থেকে থাকে আমি সুষ্ঠু বিচার চাচ্ছি। আমার এইটাই, আমার তো আর কিছু নাই, আমার তো আর কিছুই নাই, আমার কিছুই নাই।